মদিনার ঐতিহাসিক খাইবার মরু অঞ্চলের নামানুসারে রাখা এই মিসাইলটি উন্মোচিত হয় ২০২২ সালে। অন্তত ২,০০০ কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে সক্ষম মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি। আনুমানিক ১,৫০০ কেজি বিস্ফোরক বহন করতে পারে এটি। ইরানের সবচেয়ে ভারী ওয়ারহেডগুলোর মধ্যেও অন্যতম এই খাইবার শেকান। তেহরানের দাবি, কৌশলগতভাবে যে কোনো লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম খাইবার মিসাইল। সুনিপুণভাবে ফাঁকি দিতে পারে আয়রন ডোম, ডেভিড স্লিংয়ের মতো ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে। উড়ন্ত অবস্থাতেই নিয়ন্ত্রণ করা যায় শক্তিশালী এই ক্ষেপণাস্ত্রটিকে। ইরানের বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, শব্দের গতির চেয়ে আনুমানিক ১৫ গুণ বেশি গতিতে আঘাত হানতে পারে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল খাইবার। প্রায় ৪ দশক ধরে পশ্চিমা বিশ্বের প্রযুক্তি ও অর্থনৈতিক নিষেধাজ্ঞায় আছে ইরান। এ সময়ের মধ্যে দেশটি কিভাবে হাইপারসনিকের মতো অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র তৈরি করল তা নিয়ে চলছে চুলচেরা গবেষণা।